Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে, যেটা আমরা জানি আমাদের রাজ্যেও 16,500 যে রিক্রুটমেন্ট হয়েছিল, তো সেখানেও আমরা জানি যে নন ট্রেন্ড ক্যান্ডিডেট, তো তারা কিন্তু রিক্রুট হয়েছিল। তো এই নন ট্রেন্ড ক্যান্ডিডেট যারা, তো যেটা বলা হয়েছিল, তো কিছুদিন আগেও সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এক বছরের মধ্যে তাদেরকে একটা ব্রিজ কোর্স কিন্তু করে নিতে হবে, 6 মাসের একটা ব্রিজ কোর্স। তো সেই বিষয়টা কিন্তু জানানো হয়েছিল। তো সেই বিষয়টা জানানো হলেও তো এখনও পর্যন্ত কিন্তু ব্রিজ কোর্সের যে বিষয়টা, তো সেটা কিন্তু হয়ে ওঠেনি। তো সেই বিষয়টাকে সামনে রেখেই তো ইতিমধ্যে কোর্টের একটা কিন্তু অর্ডার চলে এসেছে। তো সেই অর্ডার অনুযায়ী তো ব্রিজ কোর্সটা কিছুটা ডিলে হলেও কিন্তু সমস্যা নেই, যে বিষয়টা উঠে আসছে। তো চলো আমরা একটু বিষয়টা জেনে নিই। তো আইটেম নাম্বার দেখো ছিল 68, কোর্ট নাম্বার 17, আর এখানে রিট পিটিশন দেখো সুখেন মণ্ডল অ্যান্ড ওয়ারেস, এটা হলো পিটিশনার, আর ভার্সেস কী রয়েছে দেখো National Council for Teachers Education, অর্থাৎ এনসিইআরটি, NCTE। আচ্ছা, এটা হলো রেসপন্ডেন্ট। আচ্ছা, এবার এই যে মামলাটা, তো এই মামলাটা কিন্তু উঠেছিল আজকে। দেখো ডেটটা এখানে দেওয়া আছে 7/4/2025। These petitions were called on for hearing today. আর এখানে নিচে দেখো বিচারকদ্বয়ের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখো অনারেবল জাস্টিস আসাউদ্দিন আমানুদ্দুল্লাহ আর জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। তো এই বিচারকদ্বয়ের বেঞ্চে কিন্তু এখানে ছিল। আর এখানে পিটিশনারদের পক্ষ থেকে যিনি ছিলেন দেখো কৌসার রাজা ফরিদি, ইনি এওআর ছিলেন, এছাড়া আরও অন্যান্য যারা রয়েছেন। আর রেসপন্ডেন্ট যারা রয়েছে, তো তাদের পক্ষ থেকেও কিন্তু এখানে পরপর রয়েছে দেখো। আচ্ছা, শেষে দেখো অক্ষয় শ্রীবাস্তবা, ইনি এওআর। আচ্ছা, এবার মেন বিষয়টা আমি আসি। দেখো অর্ডারটা অ্যাকচুয়ালি কী হয়েছে, তো সেই অর্ডারের বিষয়ে কিন্তু আমি এখন আলোচনা করছি। দেখো, the matters have been taken out of turn on the plea of learned counsel for the petitioners on the ground that as per the order of the High Court of Calcutta, the petitioners who have continued in service were required to undergo a bridge course to be developed by the NCTE within 1 year from 8/4/2024, and the petitioners and other similarly situated persons had to clear the same within 6 months after its notification. তো এখানে যে বিষয়টা বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের যে রায়, তো সেই মোতাবেক এইসব প্রাইমারি টিচার যারা বিএড ডিগ্রি যারা রয়েছে, মানে বিএড ডিগ্রি হোল্ডার এবং যারা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছেন, তো তাদেরকে কিন্তু এক বছরের মধ্যে একটা ব্রিজ কোর্স করতে হবে। তো সেই বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত সম্ভব হয়নি। নাম্বার 2 দেখো, learned counsel for the NCTE submitted that the NCTE was required to devise a module for such a bridge course and the petitioners had to complete the same latest by 7/4/2024। তো এই যে 7/4/2024, অর্থাৎ এই সময়ের মধ্যে, আচ্ছা, I today as per the direction given by this court dated 8/4/2024 in Devesh Sharma versus Union of India and ORS, diary number দিয়েছে। এটা হলো দেবেশ শর্মা যে মামলা। তো এই মামলা অনুযায়ী এখানে যে বিষয়টা বলা হয়েছিল সেটা হলো 8/4/2024 তখন থেকে শুরু করে 7/4/2025 এর মধ্যে কিন্তু ব্রিজ কোর্সটা সম্পন্ন করার একটা কথা বলা ছিল। তবে সেই জিনিসটা কিন্তু এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। She submitted that the High Court of Calcutta may not have correctly appreciated the import of the order dated 8th April 2024 and further that the NCTE has already framed a course which is now pending approval by the Ministry of Human Resource Development. Further, learned counsel also fairly admits that as per the Supreme Court order, the onus would be on the petitioners to complete the course within the stipulated time frame to be fixed by the NCTE only after the scheme is framed, notified and implemented. তো এখানে যে দেখো যে বিষয়টা বলা রয়েছে, তো এই যে এনসিটির পক্ষ থেকে একটা গাইডলাইন বা একটা কোর্স সেটা কিন্তু ফ্রেম করা হয়েছে। তবে এখানে একটা অ্যাপ্রুভাল, এই অ্যাপ্রুভালটা এখানে পেন্ডিং রয়েছে। কিসের অ্যাপ্রুভাল একটু সেটা দেখিয়ে দিই। দেখো, pending approval by the Ministry of Human Resource Development. এই যে সমস্যাটা, তো এখনও পর্যন্ত যে Ministry of Human Resource Development যেটা রয়েছে, তো এই যে সংস্থা, এর কিন্তু এখনও অ্যাপ্রুভালটা হয়নি। তো এর অ্যাপ্রুভাল না হওয়া পর্যন্ত এটা কিন্তু সম্ভব হচ্ছে না এই ডিগ্রিটা। তো এটা কিন্তু একটা সমস্যা এখানে দেখা দিয়েছে।
আচ্ছা, তারপরে দেখো, having regard to the aforesaid, by way of the clarification, we direct that till the NCTE bridge course is notified and implemented and the course is offered to the petitioners and they do not complete the said course within the stipulated time, no coercive action shall be taken against them. তো দেখো, তো যেহেতু এই যে সময়ের মধ্যে, এই সময়ের মধ্যে যেহেতু এই যে কোর্সটা এটা করা সম্ভব হচ্ছে না, কারণ এখানে পিটিশনাররা কিন্তু কোনোভাবেই এটা দায়ী না। তো যেহেতু এখনও পর্যন্ত যে ইন্ডিয়া যে গভর্নমেন্টের যে Ministry of Human Resource Development রয়েছে, তো তাদের কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি। তো যে কারণে কিন্তু তারা এখনও কোর্সটা করতে পারছে না, তো তার জন্য কিন্তু পিটিশনাররা দায়ী না, তাই পিটিশনারদের কিন্তু আপাতত কোনো সমস্যা নেই। আচ্ছা, number 5, though the remaining respondents have been served, but as nobody has entered appearances, learned counsel for the petitioners may take fresh steps for service including dasti as well as on the standing counsel. আর 6 নম্বরে দেখো, the matters be listed on 5/8/2025। অর্থাৎ এই যে কেসটা, এটা কিন্তু আবার 5 তারিখে, অর্থাৎ আগস্ট মাসের, এটা হলো এপ্রিল চলছে, মে, জুন, জুলাই, তারপরে কিন্তু আগস্ট মাসের 5 তারিখে কিন্তু এই কেসটা আবার লিস্টেড রয়েছে। তো এর মধ্যে যদি এই যে ব্রিজ কোর্স না করে, তবে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে না। ব্রিজ কোর্স না করলে কিন্তু সেই ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। তো যেহেতু নির্দেশ ছিল 6 মাসের ব্রিজ কোর্সটা 1 বছরের মধ্যে করে নিতে হবে, তবে তো যেহেতু করা সম্ভব হচ্ছে না, আর তার জন্য দায়ী যেটা আমি বলেই দিলাম, তো সেই কারণে এই কোর্সটা ডিলে হলেও কোনো সমস্যা নেই। এটাই মেন ব্যাপার জানানোর ছিল। তো আশা করছি তোমরা বিষয়টা জানলে। আর অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।